একদিন সবাই চলে যায়, কেউ থাকে না, তবু মানুষকে ধরে রাখার কি নিদারুণ চেষ্টা। একদিন সব কিছু পরিবর্তন হয়ে যায়, তবু কিছু মানুষ সেই পুরনোতেই সুখ খুঁজে পায়, আটকে যায়। অর্ধনিশীতে ঝিঝি পোকার ডাক যাকে একসময় মুগ্ধ করত, এখন চাঁদের আলো তার শরীর পুড়িয়ে দেয়। কেউ চেষ্টায় থেমে যায়, কেউ পুরনো স্মৃতিতে আটকে যায়, আবার কারোর সুন্দর মুহূর্তগুলো বিষাক্ত হয়ে ধরা দেয়। আপনার থাকা না থাকা যদি অন্যের জীবনে এই রকম প্রভাব ফেলে, তাহলে অবশ্যই তার জীবনে আপনি গুরুত্ব বহন করেন, আর এটাই সত্যিই ভাগ্যের ব্যাপার। মানুষ একটা সময় সব হারিয়ে ভাগ্যকে দোষারোপ করে, কিন্তু ভুলে যায় যে একদিন সে ভাগ্যকেই অবহেলা করেছিল। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।